বড়দিনের আগে এরকম চকলেট কেক বাড়িতে না বানালে কি মনটা ভালো লাগে বলুন তো? ছেলে কবে থেকে লিখেছে, মা কবে কেক বানাবা, বড়দিন চলে এলো। আমি বললাম, দাঁড়া বানাবো। তো অনেকেই ভাবেন যে কেক বানাতে এটা লাগে ওটা লাগে অনেক কিছু লাগে, তার চাইতে বাজার থেকে কেক কিনে আনলেই বেশি ভালো হবে, কোনো ঝামেলা নেই। কিন্তু আজকে আমি বানাবো মাত্র দুটো উপকরণ দিয়ে চকলেট কেক, চকলেট ছাড়া চকলেট কেক। আর এত বেশি সময়ও লাগবে না, এত কিছু জিনিসও লাগবে না। যারা ভাবছেন যে বাবা কত কী লাগে, কী করে বানাবো, এত তার থেকে কিনে এনে, তাদের জন্য বলছি দেখুন আমি কেকটা বানাবো, কত সুন্দর দেখতে পাচ্ছেন চকলেট কেকটা কী সুন্দর হয়েছে। তো এরকম কেক চলুন দেখিনি কী করে আমি বানালাম চকলেট কেকটা। তো এই চকলেট কেক বানানোর জন্য দেখুন আমি পার্লে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলোকে নিয়ে নিয়েছি। যেহেতু চকলেট কালার তো আর অন্য কিছু নিই না, বিস্কুট দিয়ে বানাবো। তো বিস্কুটগুলো খুঁজে খুঁজে এনে রেখে দিয়েছি। দেওয়ার পর তাই ছেলে খাওয়ার জন্য ব্যস্ত, আমি এদিকে দিচ্ছি আর ছেলে একটা করে তুলে তুলে খেতে ব্যস্ত আছে, যা হয় আর কি। তো এইগুলো দেওয়ার পরে আর একটা পার্লে হ্যাপি হ্যাপি বিস্কুট এনেছিলাম, সেটা আবার ভিতরটা আবার ক্রিম দেওয়া আছে, তো ভালোই হলো, ক্রিমও হয়ে গেল আর চিনি দিতে হলো না। আর বিস্কুট অলরেডি অনেকটাই চিনি থাকে, তো আলাদা করে বিস্কুট দিয়ে কেক বানালে আর চিনি দেওয়ার দরকারই পড়ে না। তো এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিলাম। তো হ্যাঁ, আর একটা জিনিস দিয়ে দেখাতে ভুলে গিয়েছিলাম, তো বিস্কুটগুলো তো নরম, তো সেই জন্য শুধু এখানে গুঁড়ো হয় না, মিক্সিতে আটকে যায়। তো আমি না মাঝে দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ দেওয়ার জন্য। তারপরে এটাকে আমি গুঁড়ো করে নিলাম। তো গুঁড়ো করে নেওয়ার পর এবারে এ করে ঢেলে নিলাম। তো দেখছি এখন এখন আঠার মতো লেগে আছে, তো সেটাকে আবার ভিতরে আরেকটু দুধ দিয়ে মিক্সিটাকে ভালো করে তুলে নিলাম। এবার যে বাটিটায় কেকটা বানাবো, তো আমাদের ঘরে সবার ঘরেই তো এরকম অ্যালুমিনিয়ামের বাটি থাকেই, যে আলাদা করে কেক বানানোর জন্য যে বাটি কিনতে হবে তার কোনো দরকার নেই, এরকম বাটি তো সবার ঘরেই থাকে, ছোটো বড় বিভিন্ন সাইজের। আর আমি তেল লাগিয়ে দিলাম, তার মধ্যে বাটার পেপার দিয়ে দিলাম। তো বাটার পেপার ছিল বলে দিচ্ছি, তার মানে ভাববেন না যে আমি বিশাল বড়লোক হয়ে গেছি, সেটা ব্যাপার না। মানে এর মধ্যে তেল দিয়ে আমি আগে ময়দা দিয়ে বানাতাম, বা ময়দা না দিলেও ওই পেপার দিয়েও বানিয়ে নেওয়া যায়, মানে খবরের কাগজ না, এমনি সাদা রঙের বইয়ের ইয়ে। তো তারপরে দেখুন এখানে আমি বাটিটা গরম করতে দিয়ে দিয়েছি, যার মধ্যে আমি কেকটা করব একটু মোটা দেখে। তো কড়াই দেওয়া যায়, আমি এটা দিয়ে দিলাম। তো দিলাম বেশ একটু পুরু হয়ে আছে, তো তার জন্য আমি আবার একটু দুধ দিয়ে দিলাম। তো এই জন্য আমার ছেলে খুব এক্সপার্ট, সে লেগেছে আমাকে একটু দাও, আমি একটু ঘুরিয়ে দেবো, আমি একটু করে দেবো। আমরা দে তাহলে। তো মাঝে মাঝে একটু করে ঘুরিয়ে দিচ্ছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স সেন্টের জন্য, যদিও এটা না দিলেও হয়ে যায়, কারণ বিস্কুটে তো অনেক অলরেডি সেন্ট থাকেই। তো এবার মেন জিনিস দিয়ে দিলাম ইনো। ইনো দেওয়ার জন্য দুটো কাজ হয় দেখুন, একটা হচ্ছে ইনো দিলে কেকটা ফুলবে, আর ইনো যেহেতু আমাদের হজমের জন্য ব্যবহার করি, তো কেক খাওয়ার পর গ্যাসও হবে না, হলো না দুটো কাজ। তো এইবার আমি এটাকে বাটিটার মধ্যে ঢেলে নিলাম। আর কেকটা ঢালার ইনোটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ব্যাটারটা রেখে দেওয়া যাবে না। তো এবার একটু ঝকম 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 করে একটু ঝাঁকিয়ে নিলাম, যাতে ভেতর থেকে যে হাওয়াগুলো থাকে সেগুলো একটু বেরিয়ে যায়। তো ঝকঝক করে নেওয়ার পরে এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, এগুলো তো সবার বাড়িতেই থাকে। তো এটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। এইবার যেটা দেখাবো আপনাদেরকে, দেখুন উপর থেকে একটা পেপার দিয়ে দিয়েছি, পেপারটা দিয়েছি, তার উপরে রুটি করা তাওয়াটা, ভারী তাওয়াটা ওপর করে দিয়ে দিয়েছি, কারণ কোনো দিকে যেন লিকেজ না হয়ে বাষ্প না হয়। বাষ্প হলেই কিন্তু কেকের মধ্যে জল পড়বে, কেকটা কিন্তু ফুলবে না, তার জন্য পেপারটা দেওয়া। তার ভারী জিনিসটা দিয়ে দিলাম, একদম ভালোভাবে চেপে যাবে। তো দেখুন 20 মিনিট পর কেক কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আর আমি ভাবলাম একটু, আমরা তো সবাই শিল্পী মানুষ, ঘরে যারাই থাকি, তো একটুখানি ডেকোরেশন করে দিলে ভালো লাগে, তো নিজের মনের মতো করে দিলাম। দেওয়ার পরে 20 মিনিট পর এবার আমি দেখব কেকটা কেমন ফুলেছে। তো চলুন খুলে দেখি। ওয়াও, দেখুন কত সুন্দর কেকটা বেক হয়ে গেছে, মাঝখানটা আবার ফেটেও গেছে। তো এবার দেখুন একটু লেগে নেই, তার মানে কেক আমার রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে দিয়ে দেবো ঠান্ডা হতে। তো ঠান্ডার কি হবে, আমার ছেলে তো আর ধর হচ্ছে না, কখন থেকে খাবো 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 করে, তো কিছুক্ষণের জন্য রেখে ঠান্ডা করে ওই দেখুন আমার আগে লেগে গেছে ছাড়াতে, খাওয়ার জন্য ব্যস্ত একদম। তো এবার ও এখন ও কাটবে আর আমাকে হ্যাপি বার্থডে বলতে হবে, তো সেটা আর আপনাদের আমি আর শোনালাম না। তো ও কেকটা কাটছে আর আমাকে হাততালি দিয়ে হ্যাপি বার্থডে বলতে হচ্ছে, মানে বললেই হলো আর কি। তো এইবার যে আমি যে খুলে আপনাদের দেখাবো যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, তো তার জন্য ও তো ব্যস্ত কাটার জন্য, খাওয়ার জন্য। তো এবার এখন খেয়ে দেখুন রিয়াকশানটা দেবে খাওয়ার পরে, কখন থেকে বসে আছে, আজকে আমি শুধু কেক খাবো। এই যে দেখ বুঝতেই পারছেন ছেলের ভালো লেগেছে মানে তাহলে কেক খুব ভালোই হয়েছে।